আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখানে জিদ্দা থেকে যারা গেছেন উমরা করতে এবং সেখানে গিয়ে বাধাগ্রস্ত হয়েছেন, মহিলা মানুষ মাসিকের কারণে যদি হয়ে থাকে তাহলে তো আর উমরা হলো না, এখান থেকে যা বোঝা গেল, এই জন্যই উমরা করেননি। আবার শর্তও করেননি যে আমি যদি বাধাগ্রস্ত হই তো সেখানে হালাল হয়ে যাব যেখানে আমাকে বাধা দেওয়া হবে। অতএব ওনার উপরে দুইটা জিনিস বর্তায়, একটা হলো দম দেওয়া আর আরেকটা হলো ওই ওনাকে আবার কাজা করা। পরবর্তীতে এখানে যেটা উল্লেখ হয়েছে কয়েকবার করেছেন, এটা কি করছেন, এটা কি নতুন করে যদি করেন তাহলে কাজাটা বাদ আছে, কাজাটা করতে হবে। এখানে চুল কাটা বা আর কোনো কিছু এই প্রয়োজন নাই, যেহেতু এটা তো হলো উমরা ঠিক মতো করলে সুসম্পন্ন হওয়ার পরে সেটা আসে, আর হালাল হওয়ার অর্থে যদি এটা নেওয়া হয় তাহলে এটা তো উনি শর্ত করলে সেখানে হালাল হইতো তখন এটা, কিন্তু উনি তো বাধাগ্রস্ত হয়েছে, ওনার ওই প্রসঙ্গ নাই, ওনার দম লাগবে এবং কাজা লাগবে, এগুলো কথা। আবার কাজার নিয়তে এসে উমরা করতে হবে যদি কাজা হিসাবে না করে থাকেন, আর দম তো লাগবেই।